بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব তুরস্কে খুঁজে পাওয়া ১৫০০ বছরের পুরানো একটি কিতাব সম্পর্কে। এই কিতাবটি কিভাবে পাওয়া গেল, কোথায় পাওয়া গেল এবং এটি কোন কিতাব ছিল আর এর নামই বা কী ছিল। আর তারপর যখন এই কিতাবটিকে পাওয়া গেল তখন মুসলিমরা খুশি হলেও খ্রিস্টানরা এই কিতাবটিকে বিশ্বাস করতে অস্বীকার করছিল। কিন্তু এটি হলো বাইবেলেরই একটি সংস্করণ, তাহলে খ্রিস্টানরা কেন এটিকে বিশ্বাস করতে অস্বীকার করছে? আর এই কিতাবে সর্বশেষ প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কি এমন লেখা রয়েছে? তো এই কিতাব সম্পর্কিত যতগুলো প্রশ্ন আছে সেই সকল তথ্য আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করার চেষ্টা করব। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। এটি হলো তুরস্ক দেশের একটি ঘটনা, যখন সেখানকার প্রশাসন পাচার বিরোধী অভিযান পরিচালনা করছিলেন আর তখনও তাদের হাতে অনেক পুরানো একটি কিতাব চলে আসে। এটি এমন কিতাব যা প্রায় ১৫০০ বছরের পুরানো ছিল। এটি এমন কিতাব যা গোল্ডেন ওয়াটার দিয়ে একটি প্রাণীর চামড়াতে লেখা হয়েছিল। কিন্তু যখন এই কিতাবের উপর তদন্ত করা হলো আর এটিকে পড়ার চেষ্টা করা হলো, তখন সঙ্গে সঙ্গে বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যায়। সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেল, আর বিশেষ করে ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি। কারণ এটি কোনো সাধারণ কিতাব ছিল না, বরং এটি তো সেই বাইবেলেরই একটি আলাদা সংস্করণ ছিল, যেটিকে খ্রিস্টানিটি অর্থাৎ খ্রিস্ট ধর্মে সবচেয়ে পবিত্র মনে করা হয়। আর বিশৃঙ্খলা হওয়ার পিছনের মূল কারণ হলো, বলতে গেলে এটি একটি বাইবেলই ছিল, কিন্তু বাইবেলের এই ১৫০০ বছরের পুরানো সংস্করণটি সত্যিই সেই সকল বাইবেলের সংস্করণের বিপরীত ছিল যা বর্তমান সময়ে খ্রিস্ট ধর্মের মধ্যে পাওয়া যায়। বরং এই সংস্করণটি খ্রিস্ট ধর্মের মৌলিক ভূমিকা, মৌলিক ধারণা আর মৌলিক বিশ্বাসকে সম্পূর্ণভাবে চ্যালেঞ্জ করছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইবেলের এই সংস্করণটি গসপেল অফ বার্নাবাস নামে পরিচিত, যা আসলে ইসলাম ধর্মের সর্বশেষ রসুল হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রায় ৮০-৯০ বছর পূর্বে রচিত হয়ে গিয়েছিল। কিন্তু অবাক করার বিষয় হলো, এত আগে রচিত হওয়া সত্ত্বেও এই সংস্করণটির মধ্যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করা হয়েছে। এমনিতে তো পৃথিবীর প্রতিটি কিতাবেই পিয়ারে আকা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করা হয়েছে। আসলে বাইবেল, যেটিকে সাধারণত আমরা ইঞ্জিল নামে চিনে থাকি, সেটি পয়গম্বর হজরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। বর্তমান সময়ে জনসংখ্যার হিসাবে যদি দেখা হয় তাহলে দুনিয়ার সবচেয়ে বড় যে ধর্ম রয়েছে অর্থাৎ খ্রিস্ট ধর্ম, আর তাকে মেনে চলা লোকেরা বাইবেলকে নিজেদের সবচেয়ে পবিত্র অর্থাৎ গুরুত্বপূর্ণ গ্রন্থ মনে করে থাকে। বাইবেলের এমন চারটি সংস্করণ রয়েছে যেগুলো সবচেয়ে বেশি অথেন্টিক বলে বিবেচিত হয়, আর যেগুলো ভিন্ন ভিন্ন লোকেরা, ভিন্ন ভিন্ন লেখকেরা ভিন্ন ভিন্ন সময়ে লিখেছেন। কিন্তু এখানে আমরা বাইবেলের অন্য আরেকটি সংস্করণ সম্পর্কে জানতে চলেছি, যেটি গসপেল অফ বার্নাবাস নামে পরিচিত। আর যদি এই কিতাবটিকে সবচেয়ে বেশি বিতর্কিত কিতাব বলা হয়, তাহলেও হয়তো ভুল বলা হবে না, কারণ স্বয়ং খ্রিস্টানরাই বাইবেলের এই সংস্করণটি বিশ্বাস করতে অস্বীকার করছে আর এর সত্যতা নিয়েও প্রশ্ন তুলে ধরছে। এমনটি বিশ্বাস করা হয় যে এই কিতাবটি শুধু দীর্ঘ সময়ের জন্য নিষিদ্ধই ছিল না, বরং যেই ব্যক্তি এটি পড়তেন তাকেও অপরাধী বলে বিবেচনা করা হতো। সহস্র বছর ধরে এই কিতাবটি পৃথিবীর সবার নজর থেকে এমনইভাবে গায়েব ছিল। কিন্তু 16 শতকে এই কিতাবটির একটি সংস্করণ পপ সিস্টারের কুতুবখানা অর্থাৎ লাইব্রেরিতে পাওয়া যেত, কিন্তু এটিকে পড়ার কারোর অনুমতি ছিল না। যদিও পরে দুর্ঘটনাক্রমে এই কিতাবটি শুধু এখান থেকে হারিয়ে যায়নি, বরং ভিয়েনার ইম্পেরিয়াল লাইব্রেরিতেও পৌঁছে গিয়েছিল। এরপর 1907 সালের সময় এলো যখন অক্সফোর্ড ইউনিভার্সিটি এই কিতাবটিকে ইংরেজিতে অনুবাদ করে আর পরে এটিকে পাবলিশও করে দিয়েছিল। এই কিতাবটি পাবলিশ করার পর দীর্ঘদিন ধরে শুধু তোলপাড়ই হয়নি, বরং বিতর্কও চলেছিল। এরপর ধীরে ধীরে এই কিতাবটির ইংরেজি, ইটালিয়ান আর স্প্যানিশ সংস্করণ না জানি কোথাও উধাও হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আসলে এই কিতাবটিতে এমন কি রয়েছে যার কারণে ইতিহাসে এই কিতাবটি নিয়ে সর্বদা শুধু আলোচনাই হয়নি, বরং এখনও আমরা দেখি যে শুধু অনলাইনে সবাই এই কিতাবটি নিয়ে বিতর্ক করে না, বরং বেশিরভাগ অঞ্চলে আপনি কিনতে চাইলেও এই কিতাবটিকে পাবেন না। তো যাই হোক, সবার আগে আপনারা এটি জেনে নিন যে এই কিতাবটি গসপেল অফ বার্নাবাস নামে কেন পরিচিত। আসলে এর লেখকের কারণেই এই বইটির নাম এমনটি দেওয়া হয়েছিল। এর যে রাইটার ছিল বার্নাবাস, সে আসলে হযরত ঈসা আলাইহিস সালামের ওই 12 জন শিষ্যের মধ্য থেকে একজন ছিলেন যারা তার উপর সর্বপ্রথমে ঈমান নিয়ে এসেছিল। আর এটি কারণ যে এই কিতাবটিতে হযরত ঈসা আলাইহিস সালামের জীবনকে খুবই গভীরভাবে অনেকটা ডিটেলসে আলোচনা করা হয়েছে। এমনটা মনে হয় যেন কোনো ব্যক্তি নিজের চোখে দেখা ঘটনা বিবৃতি দিচ্ছেন। কিন্তু যেমনটা আপনাদের প্রথমেই বলেছি যে বাইবেলের এই সংস্করণ ওই অন্য সংস্করণগুলো থেকে একদমই আলাদা, যা এখনকার সময়ে খ্রিস্ট ধর্মে খুবই পপুলার হয়ে আছে। আর এটি সেই কারণ যে কারণে খ্রিস্টানরা এই কিতাবটিকে জালি অথবা নকল বলে থাকে। এই কিতাবটির লেখক নিজের কিতাবের একদম শুরুতে লেখেন যে ওইসব লোকেদের ধারণা সংশোধন করা উচিত যারা শয়তানের ধোঁকায় পড়ে যিশুকে ইবনুল্লাহ বলে ডাকে। এখানে যিশু দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে নির্দেশ করা হয়েছে, অর্থাৎ সহজ কথায় বললে তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের ছেলে মনে করে থাকে। এই লেখক পরে লিখছেন যে তারা সুন্নতকে অপ্রয়োজনীয় মনে করে এবং হারাম খাবারকে হালাল মনে করে এই কিতাবটিতে আরও বলা হয়েছে, যখন হজরত ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে এসেছিলেন আর তিনি নিজের কিছু মুজিজা দেখিয়েছিলেন, তো সবার প্রথমে রোমান সাম্রাজ্যের যে সৈন্যরা ছিল তারাই তাকে খোদা অর্থাৎ খোদার পুত্র বলা শুরু করেছিল। আর পরবর্তীতে এই একই জিনিস বনি ইসরায়েলের সাধারণ মানুষরাও গ্রহণ করেছিল এবং এটি তাদের মধ্যেও ছড়িয়ে পড়েছিল। আসল ব্যাপার হলো এই যে এই কিতাবটিতে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও উল্লেখ হয়েছে আর ভবিষ্যতে তার আসার কথাও বলা হয়েছে, অর্থাৎ ভবিষ্যৎবাণী করা হয়েছে। একই সাথে খ্রিস্ট ধর্মে ঈসা আলাইহিসসালামকে শুলে চড়ানোর যে বিশ্বাস বা বিলিফ পাওয়া যেত, অর্থাৎ যে একটি সম্পূর্ণ স্টোরি পাওয়া যেত, এই কিতাবটি সেই সম্পূর্ণ স্টোরিকেও রিজেক্ট করেছে। আর ইসলাম তো এটিকে রিজেক্ট করেছেই। ইসলাম ধর্মতেও বিশ্বাস করা হয় না যে হজরত ঈসা আলাইহিসসালামকে শুলিতে চড়ানো হয়েছিল, বরং ইসলাম ধর্মে বিশ্বাস করা হয় যে হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন আর কিয়ামতের আগে তিনি এই পৃথিবীতে পুনরায় প্রকট হবেন, অর্থাৎ ফিরে আসবেন। মানে এই কিতাব অনুযায়ী হজরত ঈসা আলাইহিসসালামকে শুলিতে চড়ানো হয়নি। এবার যদি আপনারা এখন পর্যন্ত সব কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে আরও একটি বিষয় নোটিশ করে থাকবেন, আর সেটি হলো এই কিতাবটি খ্রিস্ট ধর্মে থাকা অনেকগুলো স্টোরি এবং অনেকগুলো কনসেপ্টকে তো রিজেক্ট করেছেই, কিন্তু একই সাথে ইসলাম ধর্মকে সমর্থন করে, অর্থাৎ ওই সকল বিষয় ইসলামকে সঠিক ঘোষণা করে থাকে। আর এই কারণে যেই সকল খ্রিস্টান স্কলাররা রয়েছেন তারা এই কিতাবটিকে শুধু জালি বলে না, বরং এটা বলে যে এটি বাইবেলের সম্পূর্ণ ইসলামিক সংস্করণ, অর্থাৎ কোনো মুসলিমই কোনো এক সময় এই কিতাবটিকে লিখেছিলেন। তারপর গোপনে এই কিতাবটি বার্নাবাসের নামে চালিয়ে দিয়েছে যাতে করে এটির সত্যতা আরও বেশি প্রমাণ করে এবং অথেন্টিকও করা যায়। পিছনের সহস্র বছর ধরে এই কিতাবটি নিয়ে বিশ্বব্যাপী যা কিছু ঘটেছে তা তো আপনাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু এই কাহিনীতে হঠাৎ করে বড় একটি মোড় ওই সময়ে আসে যখন 2000 সালে তুরস্কে এই কিতাবেরই প্রায় 1500 বছর আগের এমন একটি সংস্করণ পাওয়া যায়, এমন একটি কপি পাওয়া যায় যা আসলে গোল্ডেন ওয়াটার দিয়ে একটি পশুর চামড়ার উপরে লেখা হয়েছিল। তুরস্কে পাওয়া এই সংস্করণের মধ্যে ওই সব কিছুই লেখা রয়েছে যা গসপেল অফ বার্নাবাসের সম্পর্কে বলা হয়েছে। আর এই সংস্করণটি কিভাবে পাওয়া গিয়েছিল তো আপনাদেরকে শুরুতেই জানানো হয়েছে। তো সেই জন্য যদি ঐতিহাসিকভাবে দেখা হয় তাহলে তুরস্কে পাওয়া যাওয়া এই কিতাবটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পূর্বে লেখা হয়েছিল। বর্তমান সময়ে এটিকে তুরস্কের জাদুঘরে রাখা হয়েছে। যদিও একবার এক খ্রিস্টান পাদ্রী বেনেডিক্টের অনুরোধে তাকে এই কিতাবটি দেখানো হয়েছিল। যাই হোক, তুর্কিতে পাওয়া বাইবেলের এই সংস্করণটি নিয়ে এখনও বিতর্ক লেগে আছে। বেশ কিছু খ্রিস্টান স্কলাররা মনে করেন যে আসলে এটি তো 1500 বছর আগে লেখাই হয়নি, আর এর সহজ অর্থ হলো এই কিতাবটির বয়স মাত্র 400 কিংবা 450 বছরের কাছাকাছি হবে। যাই হোক, আপনারা এই ভিডিওটি দেখার আগে এই কিতাবটির সম্পর্কে কি কিছু জানতেন? আর যদি জানতেন তাহলে সেটি কি জানতেন সেটিকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।